প্রশ্নটা হলো যে আচ্ছা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সিবিআই হতে কেসটা না তুলে দিতেন বা বলতেন যে সিবিআই কেসটা না করুক এটা যদি না বলতেন তাহলে কী হতো তাহলে বিরোধী পক্ষ এবং জনগণরা বলতে শুরু করতেন মমতা বন্দ্যোপাধ্যায় মত কলকাতা পুলিশ সে এই তদন্ত নির্ধারিত করছে সেটা হয়নি সিবিআই হতো তদন্ত সর্বোচ্চ আদালত নির্ধারণ করছে তাতেও মিছিলের নাম করে যে অশান্তি বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এটা কি কোনো দরকার আছে আচ্ছা এই অশান্তি বিভ্রান্তি এইগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে আচ্ছা এই নবান্ন চলো বলা হচ্ছে নবান্ন অভিযান লালবাজার অভিযান আচ্ছা লালবাজার কি দোষীর শাস্তি বিধান করবে মানে আমি আমার প্রশ্ন বলছি নবান্ন জল আচ্ছা নবান্ন থেকে কী বেরোবে নবান্ন থেকে কি দোষী দোষীর শাস্তি বেরোবে অর্ডার হবে হবে না তাহলে বিষয় থেকে বিষয়ের অভিমুখটা পাল্টে দেওয়া হচ্ছে সেটা নয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন সেটা আমরা আমরা যারা আমরা চাইছি দোষী অতি সত্তর শাস্তি হোক আঠেরো দিন হয়ে গেছে তাহলে আন্দোলনটা যদি থেকে হচ্ছে মানে এটা আমার প্রশ্ন আমি বলছি না হোক আমার প্রয়োজন আচ্ছা সিজিওর দিকে কেন অভিযান হচ্ছে না কেন সিবিআই কেন এত দেরি করছে এই নিয়ে মিছিল হচ্ছে না সেটাই তো হওয়া উচিত তদন্ত সিবিআই করছেন তাহলে আমরা চাইছি এমন একটা আইন হোক যে ধর্ষণ বা ধর্ষকের শাস্তি ফাঁসি যেটা হলে একটা দৃষ্টান্ত হবে যে না এটা করতে গেলে আমি দশবার ভাববো অন্তরাতটা খেতে এটা কি বসে আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছে যারা চিকিৎসার জন্য ছুটে আসছেন ডাক্তার ভগবান থেকে আপনারা আন্দোলন করুন আপনারা সব করুন আপনারা শাস্তি চাইছেন কিন্তু সাধারণ রুগীরা কী অপরাধ করেছে মনুষ্য রুগীগুলো কী অপরাধ করেছে এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও দশবার ভাবনা দেখুন আমাদের গণতান্ত্রিক দেশ সবাই নিজেদের সার্বভৌমত্ব যে যার মন্তব্য যে যার কাজ করতে পারেন সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গা পুজোর অনুদান নেবেন না বলেছেন সেটা তাদের ব্যক্তিগত মতামত ব্যক্তিগত সিদ্ধান্ত ভালো তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না মানে আমার প্রশ্ন বোনাস তোনাস যে হয় তো সরকারি সেটা নেবেন তো নেবেন না মানে মানে আমি এমনি প্রশ্ন ধরুন যারা বলছেন এই আমাদের নিজেই চারিদিক থেকে তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন বলুন ফেরত দিয়ে দিচ্ছি কেননা যদি আপনাদের কোনো ফাটু গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের তাহলে বলুন ফেরত দিয়ে দেবেন এতদ সত্ত্বেও আমরা আবার বলছি আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তবে আজই চলে আসুন দি ওবি কর্মা কিডসে ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অব্দি পড়ার সুযোগ আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে ভর্তির জন্য যোগাযোগ করুন নাইন এই নম্বর মোমো খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বানটি মোমোতে যা এখন মো ফ্যামিলিও বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে বিষয় জানতে যোগাযোগ করুন নাইন সিক্স এইট ওয়ান টু ফোর সেভেন নাইন ফাইভ জিরো এবং এইট নাইন ওয়ান জিরো ফাইভ ফাইভ থ্রি থ্রি নাইন ওয়ান এই নম্বরে